নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিরামিষ দই ঝিঙে তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ। তো এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। তো ঝিঙেটার খোসা ছাড়িয়ে এইভাবে ঝিঙেটা কেটে নিয়েছি। কেটে ঝিঙেটা ভালো করে ধুয়ে একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এদিকে একটা আমি দইয়ের মিশ্রণ তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি। প্রথমে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দইটা এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, আর দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ জিরে ও ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি চলে যাব রান্নায়। প্রথমে আমি ঝিঙেটা হালকা করে ভেজে নেব। তো তার জন্য এখানে ওভেনে কড়া বসিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে ভালোই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে এটাকে হালকা করে ভেজে নেব। তো এখানে আমি ঝিঙেটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে ডিশের মধ্যে ঢেলে নেব। আবারও কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ততক্ষণ তেলের সঙ্গে কষাতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা কষিয়ে নেবার পর আমি যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তা গ্যাসের ফ্লেমটা অফ করে এই মিশ্রণটা এবার এই মধ্যে দিয়ে দিতে হবে। দইয়ের মিশ্রণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্সড করে নেবার পর এবার গ্যাসটা অন করে দেব। দিয়ে এবার এর মধ্যে হালকা করে ভেজে রাখা ঝিঙেটা দিয়ে দেব, আর দেব তিনটে কাঁচা লঙ্কা চেরা। তো ঝিঙে ও কাঁচা লঙ্কা চেরা দিয়ে দইয়ের সঙ্গে ভালো করে এটাকে এবার মিক্সড করে নিতে হবে।
তো ঝিঙেটা দেওয়ার পর এখানে আমার ঝিঙে থেকে অনেক জল বেরিয়েছে বলে আমি আর এখানে কোনো জল ব্যবহার করলাম না। তো আপনাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে এখানে অল্প পরিমাণ জল দিয়ে তো এটাকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে ঝিঙেটা সেদ্ধ করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ফোটানোর পর যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে এবং ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে তখন এখানে যেহেতু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তো এই সময় নুনটা দেখে নুন দিতে হবে আর দিতে হবে এক চামচ চিনি। তো নুন ও চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ দই ঝিঙে। একঘেয়েমি ঝিঙের রেসিপি ভালো না লাগলে একবার এইভাবে দই ঝিঙে তৈরি করে দেখুন, আশা করি সকলের ভালো লাগবে। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে এইরকমই সব রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।